দু বছর থেকে আমাকে আশা দিয়েছে বিয়ে করব, আজ করব কাল করব, এরকম বলে বুঝে বুঝে রাখে। তারপর যখন টাকা পয়সা দরকার হয় আমার কাছে চাই, আমি দিই।
হুম
তারপর সাত দিন আগে আমার সাথে দেখা করেছে, গায়ে হাত দিয়ে কিরে কেটেছে, তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
হুম দিয়ে
আজ তিন দিন হচ্ছে রাত্রি লক করে বিয়ে করে নিয়ে এসেছি।
দুই সন্তানের মা ধর্নায় বসল উনিশ বছরের যুবকের বাড়িতে। বারো বছরের ছেলেকে সঙ্গে নিয়ে ধর্নায় বসল শাবানা খাতুন নামে এক মহিলা। এই লজ্জাজনক ঘটনাটি ঘটেছে ডোমকলের বাবলাবোনা হাসপাতাল মোড় এলাকায়। জানা যায়, ডোমকল জোরগাছায় বাড়ি উনত্রিশ বছরের শাবানা খাতুনের। তার ষোলো বছর আগে বিয়েও হয়েছিল। বিবাহ বিচ্ছেদ হয়ে গেল চার বছর হলো। তারপরে ডোমকল বাবলাবোনার উনিশ বছরের কিরণকে পেয়ে জমে উঠেছিল লায়লা মজনুর প্রেম। রয়েছে দুই সন্তান, তার মধ্যে মেয়ের বিয়েও দিয়েছে শাবানা। আজ রবিবার শাবানা জানতে পারে গত তিন দিন আগে অন্য এক জায়গায় বিয়ে করে নেয় কিরণ। তারপরে মেয়ে জামাইকে ভুলে গিয়ে বারো বছরের ছেলেকে সঙ্গে নিয়ে বিয়ে করার জন্য ধর্নায় বসে কিরণের বাড়ির সামনে।
ওর সাথে আমার দু বছরের সম্পর্ক মিথ্যে।
কত বছরের?
দু বছর থেকে কিরণের সাথে
কার সঙ্গে?
দিয়ে
দু বছর থেকে আমাকে আশা দিয়েছে বিয়ে করব, আজ করব কাল করব, এরকম বলে বুঝে বুঝে রাখে। তারপর যখন টাকা পয়সা দরকার হয় আমার কাছে চাই, আমি দিই।
হুম
তারপর সাত দিন আগে আমার সাথে দেখা করেছে, গায়ে হাত দিয়ে কিরে কেটেছে, তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
হুম দিয়ে
আজ তিন দিন হচ্ছে রাত্রি লক করে বিয়ে করে নিয়ে এসেছি। আমি শোনার পরে এখানে আসলাম।
এক
কি কি নিয়েছিল আপনার কাছ থেকে?
কানের বন্দুক দিয়েছে আর এমনি টাকা পয়সা নিয়েছে,
কত টাকা?
কত টাকা দিয়েছেন?
বিশ তিরিশ হাজার হবে।
এখন আপনি কি চাইছেন তাহলে?
আমি তো হিসাব করিনি, যখন চেয়েছে তখন তখন দিয়েছি।
এখন কি চাইছেন?
এখনো বিয়ে করেছে ও, আমাকে এরকম দু বছর ইউজ করেছে।
যদিও তাদের সম্পর্ক মানতে নারাজ কিরণের পরিবার। এমনকি শাবানাকে বিভিন্ন রকমভাবে মারধর করা হয়েছে বলে অভিযোগ কিরণের পরিবারের উপর। সেই ফুটেজ কভার করতে গেলে সংবাদ মাধ্যমের উপর চড়াও হয় কিরণের পরিবার।
আপনার তো অভিযোগ করছে যে আপনার ছেলের সাথে আপনার ছেলের সাথে দীর্ঘদিন আপনার ছেলের সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল তো বলছে।
আমার অন্য জায়গা করুক, যা করবে অন্য জায়গা। না, আমার ছেলের সাথে কোনো সম্পর্ক ছিল না। ও দুই ছেলের মা, আর বিটির বিয়ে দিয়েছে, জামাই বিটি লাতি পুতি সব আছে।
হুম হুম হুম
আর ও কি বলে বলতে হচ্ছে আমি কিরণকে বিয়ে করবো? হ্যাঁ
তাহলে কি এই অভিযোগ করছে, অভিযোগ কি মিথ্যা নাকি?
হ্যাঁ, মিথ্যে।
মিথ্যে অভিযোগ, মিথ্যে অভিযোগ।
হ্যাঁ, কিসের ক্যামেরা আপনি করছেন? কিসের জন্য ক্যামেরা কিসের জন্য করছেন আপনি?
কি হয়েছে?
না না, ক্যামেরা করবেন কিসের দরকার আপনার?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি
ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কিছু নাই, এমনি অনলাইনে কথা বলেছিল দুদিন।
হুম
তারপরে আমরা জানলু যে ছেলের সঙ্গে কথা বলছে, দিয়ে বললো যে আমি বিয়ে করবো মেয়েটা, তাই বলেছিল।
হুম
তার জন্য আমরা ও দুই ছেলের মা, এবার ওর লাতি পুতি সব আছে, এবার মেয়ের বিয়ে দিয়েছে, ওর ছেলে বড়, দিয়ে ওর মেয়েটার অভ্যাসই এরকম, মানে টাকা পয়সা যাদেরই দেখে তাদের সঙ্গে ওরকম করে। এই কারণে আমরা হলো পরে ছেলের বিয়ে দিলে এসেছি। এবার তামার লোকে মানে সব বুলি এবার ছেলেকে মানে ওই মেয়েকে মানে ই মানে ই করেছে করে।
আচ্ছা, মেয়েটার তো অভিযোগ যে আপনার ছেলেই নাকি আহ, দফায় দফায় টাকা নিয়েছে তার কাছ থেকে বিয়ে করবো বলে।
না, মিথ্যে কথা। আমার ছেলে হলে পরে কাপড়ের এমনি প্যান্ট জামা গেঞ্জি এইসবের ব্যবসা করে দেখি, এবং হলে পরে ছেলেকে ফাঁসিছে এই করে।
আপনারা কতদিন হলো জানতে পেরেছেন এই ঘটনা?
আমাদের জানা অতদিন হয়নি, ধরলেন আমাদের জানা হচ্ছে এই হলে প্রায় চার পাঁচ ছ মাস হবে। আর পাঁচ ছ মাসের মধ্যেই মানে ওরা কথা বলছিল। আর আমি মানে মোবাইলে, আমার কাছে মোবাইল থাকে, ছেলের কাছে থাকে না, বড় মোবাইল আমার কাছে থাকে। আমি ফোনটা এলো, আমি তারপরে কথা বলি যে কোথায় বাড়ি তোমার, তো ও বলে যে শস্যবাজে বাড়ি আমার, আমার শস্যবাজে বাড়ি, আমি কিরণকে ভালোবাসি তাই বলে। তো আমি আবার আমার ছেলে আসে, তারপর আমার ছেলেকে জিজ্ঞেস করি, তখন আমার ছেলে বলে যে না, আমি মা শস্যবাজে কোনো মেয়েকে আমি ভালোবাসিনি, একটা মেয়ে বিডিও বিডিও অফিসে একটা মেয়ে নোংরা ভাড়া থাকে, সেই মেয়েটা আমাকে অনলাইনে খুব বিরক্ত করছে, জ্বালাচ্ছে। তোমাকে এই মোবাইলে ধর তোমার কাছে থাকলো, তুমি যখন এই মোবাইল রাখো তোমাকে ফোন করলে বলবা যায়, ও শুধু আমাকে বলবে রাস্তাঘাটে যেখানে দেখবে সেখানে বলবে আমি বিয়ে করবো বিয়ে করবো তোমাকে, তাই বলে। তো ও দুটি ছেলের মা, আমি এবং যাই দেখছি দুটো ছেলের মা, ওর জামাই টামাই লাতি পুতি সব আছে, ভাড়া থাকে বাবুর বাড়িতে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ও বা, আপনার ছেলের সঙ্গে একসঙ্গে দুজনেরই ছবি পর্যন্ত আমাকে দেখিয়েছে।
ও ছবিটা আপনার ধরিলেন হোয়াটসঅ্যাপ থেকে আমার মোবাইল থেকে অন্য কেউ লিখেছিল। আমার যখন ব্যাটার বউ আসে তখনও একবার বন্ধু এসে ছবি তুলতে গেছিলো, আমরা সেই ছবিটা ডিলিট করে দিই।
হুম
মানে ওর আমার যখন নতুন বলি আনো তখন এক বন্ধু করে, মানে আমার মোবাইল থেকে কেউ না কেউ নিজেই দিয়ে দিয়েছে ছবিটা, দিয়ে অ্যাডজাস্ট করেছে
হুম
না, সম্পর্ক ওই ছবিতে যা দেখা যাচ্ছে দৃশ্য, তাতে তো সম্পর্ক ছিল।
ওর সঙ্গে।
এমনকি মেয়ে- মেয়েটাকে মারধর করেছেন এরকমও অভিযোগ করছে।
না, আমরা কোনোদিন মারধর করিনি বা কোনোদিন আমরা যাইনি দেশে।
আ- আজকে আজকে খবরে এসেও তো দেখলাম একদম ওপেনলি প্রকাশ্যে মারধর করলেন।
না, আমার বাড়িতে ঢুকছিল, বাড়ির ভিতরে আমার ধরলে লোকজন আছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম কিরণ।
আচ্ছা, বা- সংবাদ মাধ্যম ভিডিও করতে গেলে সেখানেও তাদেরকে মোবাইল কেড়ে নেওয়া, ইট দিয়ে মারতে যাওয়া, এমনকি তাদেরকে মারধরের অভিযোগ হচ্ছে। তো সে বিষয়ে কি বলবেন আপনি? সংবাদ মাধ্যমকে কেন আপনাদের উপর আক্রমণ?
না, মারধর না, শোনেন না, আমাদের ভুল হয়েছে, মারধর কোনো কিছুই হয়নি। এবং হলে পর আমার বাড়িতে হঠাৎ মেয়েটা আমার বাড়িতে অনেক মানুষ এসছে নিতে, আজ আমার ছেলের বউকে আর ছেলেকে নিতে এসছে। এবার মানুষের সামনে বাড়ির ভিতরে সব লি মেলা মানুষ লি এবার ঢুকে পড়ছে, এই কারণে আমি মেয়েটাকে তাড়িয়ে তাড়িয়ে দিয়েছি।
কি নাম আপনার?
সংবাদ মাধ্যম তো ঢুকতে যায়নি আপনার বাড়িতে, তবু কেন তাহলে আহ, আক্রমণ করতে গেল?
না, আমার বাড়িতে সোজা সোজা এসে ঢুকতে যাচ্ছে। আমার ভুল হয়েছে, আপনারা ক্ষমা করে দিয়ে।
Bureau report, I T V network.